সুখবর বন্ধুরা, এবার Sealdah স্টেশন থেকে প্রথমবারের মতো চালু হচ্ছে AC local train. একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা, আজ সকালবেলা দমদম জংশনে এসি লোকাল ট্রেনের বারো কোচের সম্পূর্ণ নতুন একটি রেক এসে পৌঁছেছে, সেই শুধু চেন্নাইয়ের ICF অর্থাৎ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে। তো বন্ধুরা, আশা করা যায় খুব তাড়াতাড়ি এই ট্রেনটা Sealdah স্টেশন থেকে চালু হবে। তো কবে থেকে চালু হবে ট্রেনটা, কোন রুটে চলবে, কতই বা ভাড়া হতে পারে, যাবতীয়টাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হয়। এবং আপনাদের কাছে একটি অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, কেননা আমার চ্যানেলে ভারতীয় রেলের সমস্ত বিষয়ের খুঁটিনাটি তথ্য আপডেট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কোনো train ক্যান্সেল হলে সেই সমস্ত আপডেটটাও কিন্তু আপনারা খুব সহজেই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আর দেরি করবো না, চলুন এবার ভিডিওটা শুরু করি। বন্ধুরা, চেন্নাইয়ের ICF অর্থাৎ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে এসি লোকাল ট্রেনের দুটো ডেক ইস্টার্ন রেলওয়েতে আসার কথা ছিল, তার মধ্যে একটা ডেক কিন্তু আজকে চলে এসেছে। আজকে সকালবেলায় দমদম জংশনে কিন্তু এসি লোকাল ট্রেনের বারো কোচের একটা রেক এসে পৌঁছায়। তারপরে কিন্তু এসি লোকাল ট্রেনটাকে নদিয়ার রানাঘাট জাংশনে নিয়ে চলে যাওয়া হয়েছে। আপনাদের একটা কথা এখানে বলে রাখি, আমাদের Sealdah র এনকেজি কারশেড অর্থাৎ নারকেলডাঙ্গা কারশেড ঠিক যেমন একটি অত্যাধুনিক আপডেটেড কারশেড, ট্রেনের সমস্ত রকম মেনটেন্যান্স হয় এখানে, ঠিক তেমনভাবে নদিয়ার আর এইচ এ কারশেড অর্থাৎ রানাঘাট কারশেড কিন্তু অত্যাধুনিক আপডেটেড একটি কারশেড। সেখানেও কিন্তু ট্রেনের সুন্দরভাবে সমস্ত রকম মেনটেন্যান্স হয় এবং পাশাপাশি সেখানে কিন্তু ট্রেনের কোচ ওয়াশ প্ল্যান্ট আছে, অর্থাৎ ট্রেনের কোচ ধোয়া মোছার ব্যবস্থা সেখানেও কিন্তু আছে। তাহলে বুঝতেই পারছেন রানাঘাট জাংশনের কারশেডটা কতটা আধুনিক একটা কারশেড। আর সেই রানাঘাট কারশেডেই কিন্তু এসি লোকাল ট্রেনটার মেনটেন্যান্স হবে। রানাঘাট কারশেডই কিন্তু এসি লোকাল ট্রেনের প্রথম রেকটা পেয়ে গেল। তো বন্ধুরা, এটিই হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম AC local train. আপনাদের জানিয়ে রাখি, দু হাজার সতেরো সালে মুম্বাইতে প্রথমবারের মতো এসি লোকাল ট্রেন চালু হয়েছিল এবং দু হাজার সতেরো থেকে নিয়ে দু হাজার পঁচিশ এই আট বছর ধরে মুম্বাইতে খুব সুন্দর সার্ভিস দিয়ে আসে এসি লোকালগুলো। এবং মুম্বাইয়ের পরে এসি লোকাল ট্রেন কিন্তু চালু হয়েছে চেন্নাইতে। গত এপ্রিল মাসে চেন্নাইতে অর্থাৎ সাউদার্ন রেলে AC local train চালু হয়েছে। তারপরেই কিন্তু আসছে আমাদের এই Eastern Railway, অর্থাৎ মুম্বাই এবং চেন্নাইতে এসি লোকাল ট্রেনগুলো ঠিক যেমন সুন্দর সার্ভিস দিয়ে আসছে, আশা করা যায় আমাদের Kolkata তেও অর্থাৎ ইস্টার্ন Railway এসি লোকাল ট্রেনগুলো খুবই সুন্দর সার্ভিস দেবে। তো বন্ধুরা, রেলের তরফে জানা গিয়েছে রানাঘাট থেকে Sealdah এর মধ্যে চলাচল করবে ইস্টার্ন রেলের প্রথম AC local train. এবং ভাড়ার কথা যদি বলি, সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে রেল ভাড়া নির্ধারণ করেছে। প্রতি দশ কিলোমিটারের জন্য অর্থাৎ দশ কিলোমিটার পথ যাওয়ার জন্য এই এসি লোকাল ট্রেনে ভাড়া দিতে হবে উনত্রিশ টাকা। আবার দশ কিলোমিটারের বেশি পথ যদি যাওয়া হয়, এগারো থেকে পনেরো কিলোমিটার মতো যেতে গেলে এসি লোকাল ট্রেনে ভাড়া পড়বে কিন্তু সাঁইত্রিশ টাকা। আবার এই দশ কিলোমিটারের জন্য পার মান্থ অর্থাৎ সারা মাসের ভাড়া পড়বে কিন্তু পাঁচশো নব্বই টাকা পার মান্থ।
এবং এগারো থেকে পনেরো কিলোমিটার রাস্তার জন্য প্রতি মাসে ভাড়া পড়বে কিন্তু সাতশো আশি টাকা। বন্ধুরা, এই এসি লোকাল ট্রেন কিন্তু অনেকটাই মেট্রোর মতো। মেট্রোর যেমন অটোমেটিক দরজা, প্ল্যাটফর্ম আসলে অটোমেটিক দরজা খুলে যায়, আবার প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে যাওয়ার আগে অটোমেটিক দরজা বন্ধ হয়ে যায়। এসি লোকাল ট্রেনেও কিন্তু ঠিক সেরকম হবে। প্ল্যাটফর্ম আসার আগে, প্ল্যাটফর্ম আসলে কিন্তু দরজা অটোমেটিক খুলে যাবে, আবার প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে যাওয়ার আগে তখন কিন্তু অটোমেটিক দরজা বন্ধ হয়ে যাবে। এবং বলে রাখি, এই দরজার নিয়ন্ত্রণ থাকবে কিন্তু ড্রাইভারদের কাছে, কেবিন থেকে তারাই কিন্তু দরজাটা খুলবে এবং তারাই কিন্তু বন্ধ করবে, এই নিয়ন্ত্রণটা তাদের হাতেই থাকবে। আর বলে রাখি, এসি লোকাল ট্রেনে এক কোচ থেকে কিন্তু আরেক কোচে আপনারা সহজেই যেতে পারবেন, মাঝখানে ভেস্টিবিউল দেওয়া আছে, ঠিক যেমনটি Express ট্রেনে থাকে এসি এসি কোচ অথবা স্লিপার কোচে এক কোচ থেকে আরেক কোচে যাওয়া যায়, এসি লোকাল ট্রেনেও কিন্তু ঠিক সেভাবেই যাওয়া যাবে। আর এসি লোকাল ট্রেনের ম্যাক্সিমাম স্পিড থাকবে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা, Sealdah ডিভিশনে এই এসি লোকাল ট্রেনটা চালু হয়ে ভীষণ ভীষণ উপকার হলো। সবচেয়ে বেশি উপকার হলো তাদের যারা হচ্ছে ডেলি প্যাসেঞ্জার, রেগুলার যারা লোকাল ট্রেনে ভিড় ট্রেনের মধ্যে এই গরমের মধ্যে ঠাসাঠাসি করে গরমে ঘামের মধ্যে ভিজে অফিসে যাতায়াত করেন বা তাদের কর্মস্থলে বা গন্তব্যে যাতায়াত করেন, তাদের সবচেয়ে বেশি উপকার হবে এ কারণেই যে তারা এবার থেকে কিন্তু এই এসির বাতাসের মধ্যে ঠান্ডার মধ্যে আরামে কিন্তু তারা তাদের কর্মস্থলে বা গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। তাদের কিন্তু সবচেয়ে বেশি উপকার হবে, তারাই কিন্তু সবচেয়ে বেশি সুফল পাবে এই এসি লোকাল ট্রেনের। বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, এই এসি লোকাল ট্রেনে চালু হলে বেশিরভাগ মানুষই কিন্তু চাইবেন যে এসি লোকাল ট্রেনের মধ্যে ঠান্ডার মধ্যে আরামে আরামদায়কভাবে জার্নি করতে। তো সেক্ষেত্রে নন এসি লোকাল ট্রেন যেগুলো সাধারণ লোকাল ট্রেন, সেখানে ভিড় কিছুটা হলেও কম হবে বলে আশা করা হচ্ছে। তো সেই ট্রেনে নন এসি লোকাল ট্রেনে যারা জার্নি করবেন, আশা করা যায় তারা একটু হলেও কম কষ্টে একটু আরামে তারাও আর কি জার্নি করতে পারবেন, যেহেতু ভিড় কিছুটা হলেও কম হবে। তো বন্ধুরা, এই ছিল ইস্টার্ন রেলওয়ের প্রথম এসি লোকাল ট্রেন নিয়ে আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং সেই সাথে এটাও কমেন্ট করুন আগামী দিনে কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান। সেই সাথে এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিন যাতে তাদেরও উপকার হয়। এবং সর্বশেষে একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তো আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।